প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর আগের পার্ট দুইটি তোমরা প্রায় প্রত্যেকে তোমরা খুব সুন্দরভাবে দেখেছ এবং বোঝার চেষ্টা করেছ। তো আজকে আমরা ওই এক্সপেরিমেন্টের যে Effective mass যে অংশটা আছে সেটা আসলে আমরা এক্সপেরিমেন্টালি কিভাবে বের করব এটা নিয়ে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে আমরা শুরু করি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের সে এক্সপেরিমেন্টাল সেট আপ, একটা স্প্রিং এবং মাস ঝুলানো আছে। ঠিক এইরকম ল্যাবে তোমাদের একটা যন্ত্র তোমাদের দেওয়া হবে, এভাবেই আমরা সেট আপ দিব। সেট আপ দিয়ে আমরা যে spring mass সিস্টেমের যে Effective mass, এটা আমরা ডাইনামিক মেথডে আমরা এটা বের করব। তো আমরা গতদিন আলোচনা করেছিলাম কিভাবে আমরা spring constant নির্ণয় করব, সেটা আমি তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। তো তোমরা যারা আগের দুইটি পার্ট দেখো নাই অবশ্যই তোমরা সেই দুইটি পার্ট অবশ্যই দেখবে। দেখার পরে আজকের এই তৃতীয় পার্টে তোমরা সম্পূর্ণ ভিডিও তোমরা ভালোভাবে দেখবে আশা করি। তো দেখো, determination of effective mass using dynamic method, আমরা এই থিওরিটা একটু তোমাদের আমি দেখাচ্ছি। তো আমি একটু স্ক্রিন রাইট করে নেই তোমাদেরকে একটু ভালোভাবে আলোচনা করার জন্যে। তাহলে determination of effective mass using dynamic method. তো ডাইনামিক মেথড কেন বলা হচ্ছে এটা তোমরা মনে রাখবে যে ডাইনামিক তার মানে এখানে গতিশীলতার একটা ব্যাপার আছে, অথবা এখানে আমরা মানে এই জন্য ডাইনামিক মেথড বলা হয় যে এখানে আমরা আসলে এখানে কেন আসলে সেই মোশনটা হচ্ছে, এক কথায় যে ফোর্সের কারণে কিন্তু একটা স্প্রিংয়ের কিন্তু অসিলেশন হবে। তো যেহেতু ফোর্স অ্যাপ্লাই করার পরে সে অসিলেশনটা কী কারণে অসিলেশনটা হচ্ছে এটা ফোর্সের উপর ডিপেন্ড করে, এই জন্য এই মেথডটাকে বলা হয় ডাইনামিক মেথড। তো 6 নম্বর ইকুয়েশন দেখো, আমরা এই 6 নম্বর ইকুয়েশন থেকে মূলত Effective mass নির্ণয় করব। তো তোমরা দেখতে পাচ্ছ যে time period T equal twice pi square root m plus m effective divided k। এখানে যেটা তোমরা এম দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমরা যে ভরটা আসলে আমরা অ্যাপ্লাই করি, আর এম ইফেক্টিভ তো তোমরা এটা তো আমি আলোচনা করেছি এম ইফেক্টিভ কি, সেটাই আসলে আমরা নির্ণয় করব। আর নিচে কে হচ্ছে spring constant. তো spring constant আমরা তো স্ট্যাটিক্যাল মেথড থেকে আমরা spring constant আমরা বের করতেছি প্রথম পার্টে, তো সেই ভ্যালুটাই আমরা এখানে ব্যবহার করব।
তো এরপরে আমরা করবো কি, 6 নম্বর ইকুয়েশনটাকে তোমরা স্কোয়ারিং করবে। তো স্কোয়ারিং করলে তোমরা এই 7 নম্বর ইকুয়েশনটা পাবে। দেখো T square equal 4 pi square divided K M plus M effective. এরপরে আবার রি রিটার্ন করবা। 7 নম্বর ইকুয়েশনটাকে যদি তুমি রি রিটার্ন করো তাহলে ঠিক আমরা এইভাবে লিখতে পারি, T square equal to 4 pi square K into M plus 4 pi square into divided K M effective. এখন এই ইকুয়েশনটা তোমাদের এখন দেখতে হবে। তো টি হচ্ছে এখানে টাইম পিরিয়ড আর এম হচ্ছে আমাদের কি, যে ভরটা আমরা স্প্রিংয়ে অ্যাপ্লাই করব, আর এম ইফেক্টিভটা হচ্ছে আমরা বের করব। তাহলে এখানে কনস্ট্যান্ট কোনটা কোনটা দেখো, কনস্ট্যান্ট কিন্তু এখানে তোমার পাই হচ্ছে একটা কনস্ট্যান্ট, spring constant একটা কনস্ট্যান্ট, ওটা আমরা স্প্রিং তো ওটা আমাদের একটা ফিক্সড ভ্যালু। আর যে ভর আমরা অ্যাপ্লাই করব সেটা আসলে কনস্ট্যান্ট না, সেটা ভেরিয়েবল হবে। আর এম ইফেক্টিভ হচ্ছে আমাদের কনস্ট্যান্ট ভ্যালু, সেটা আমরা বের করব। তাহলে এই যে ইকুয়েশনটা তোমরা দেখতে পাচ্ছ 8 নম্বর ইকুয়েশনটা, হ্যাঁ, এই 8 নম্বর ইকুয়েশনটা হচ্ছে আমরা এখন এই 8 নম্বর ইকুয়েশনটা একটা ইকুয়েশনের সাথে কম্পেয়ার করব। সেটা হচ্ছে তোমরা খেয়াল করে দেখো, y equal to mx plus c। দেখো ঠিক এরকম একটা তোমরা ইকুয়েশনের সাথে পরিচিত আছো, তোমরা যারা ম্যাথমেটিক্স ভালো বুঝো। তো ম্যাথমেটিক্সে কিন্তু আমরা বলি যে এটা একটা সরলরেখা সমীকরণ যার ঢাল হচ্ছে এম আর ইন্টারসেপ্ট হচ্ছে সি। তো এই ইকুয়েশনের সাথে যদি তুমি কম্পেয়ার করো তাহলে আমরা কি পাচ্ছি, আমরা এখানে ভেরিয়েবল পাচ্ছি, ওয়াইয়ের জায়গায় হচ্ছে টি স্কোয়ার, দেখো ওয়াইয়ের জায়গায় হচ্ছে টি স্কোয়ার পাচ্ছি, আর এম এর জায়গায় পাচ্ছি, ঢালের জায়গায় কিন্তু আমাদের এখানে 4 পাই স্কোয়ার বাই কে, আর এক্স হচ্ছে আমাদের এখানে এম, আর সি হচ্ছে আমাদের কোনটা, এই গোটাটা 4 pi square K M effective, এই গোটাটাই হচ্ছে আমাদের সি। দেখো খেয়াল করে দেখো, এই গোটাটাই হচ্ছে আমাদের সি। তাহলে আমরা যেটা করব, আমরা এখানে যেটা কাজ করব এক্সপেরিমেন্টালি যেভাবে আমরা বের করব আমি তোমাদের বলি। তো তোমরা প্রথমে করবে কি, স্প্রিংয়ে একটা একটা করে ভর অ্যাপ্লাই করবে এম। সাপোজ তুমি 50 গ্রাম অ্যাপ্লাই করলে, তো 50 গ্রাম অ্যাপ্লাই করার পরে আমরা টি স্কোয়ার মেপে নিব, এক কথায় টাইম পিরিয়ড নির্ণয় করবো। তো টাইম পিরিয়ড তো আর বের করার উপায় কি, টাইম পিরিয়ড বের করার উপায় হচ্ছে তুমি যে 50 গ্রাম ভরটা অ্যাপ্লাই করবে সেটা একটু ডিসপ্লেস করে তোমাকে ছেড়ে দিতে হবে, তাহলে সেখানে একটা সিম্পল হারমোনিক অসিলেশন হবে।
সেই হারমোনিক অসিলেশন থেকে স্প্রিংয়ের যে অসিলেশন সৃষ্টি হবে সেই অসিলেশন থেকে আমরা টাইম পিরিয়ড নির্ণয় করব। এটার জন্য আমাদের অবশ্যই একটা ঘড়ির প্রয়োজন আছে, স্টপ ওয়াচের। তো স্টপ ওয়াচ অবশ্যই এখানে ব্যবহার করতে হবে। তো এইভাবে করে যদি আমরা বিভিন্ন এম অ্যাপ্লাই করে যদি আমরা টি স্কোয়ার বের করি এবং সেগুলো যদি আমরা গ্রাফ করি, তো গ্রাফ করলে অবশ্যই সেটা আমাদের সি ছেদক বিশিষ্ট, মানে সি ইন্টারসেপ্ট বিশিষ্ট, এই টার্মটার ইন্টারসেপ্ট বিশিষ্ট কিন্তু আমাদের একটা সরলরেখা সমীকরণ আমরা পেয়ে যাব। এবং সেখান থেকে আমরা অতি সহজেই সেই ইন্টারসেপ্ট থেকে আমরা অতি সহজেই তখন এম ইফেক্টিভের মান আমরা বের করতে পারবো। তো দেখো, এই জন্য আমরা এখানে লিখেছি 9 নম্বর ইকুয়েশনে এই যে এম ইফেক্টিভ ইকুয়াল টু হবে K by 4 pi square into intercept. Just আমরা এই যে 4 পাই স্কোয়ার, দেখো 4 pi square divided K into M effective equal to intercept. তো এখান থেকে আমরা এই ইকুয়েশনটা এসেছে, 9 নম্বর ইকুয়েশন এসেছে। তাহলে এই জন্য এটা কঠিন কিছু না। তাহলে 8 নম্বর ইকুয়েশনটা মূলত আমাদের স্ট্রেট লাইনের ইকুয়েশন, মানে সরলরেখার ইকুয়েশন। তো এখন আমরা টেবিলে চলে যাই, তাহলে তোমরা বুঝতে পারবে। তার আগে আমি তোমাদের এখানে অ্যাপারেটাস দেখাই। তো অ্যাপারেটাস আমরা আসলে কি কি ইউজ করব তোমাদের আমি দেখাই। অ্যাপারেটাস হচ্ছে স্প্রিং লাগবে, যে স্প্রিংটা আসলে ল্যাবে ব্যবহার করা হয় এটা মূলত হেলিক্যাল স্প্রিং, মনে রাখবে। তারপর তোমার ওয়েট অথবা আমরা যে ভরগুলো ব্যবহার করি সেগুলোই বলা হচ্ছে এখানে। মিটার স্কেল থাকবে, স্টপওয়াচ থাকবে, তারপর স্প্রিং স্ট্যান্ড বা ক্লাম থাকবে, হুক থাকবে, আবার গ্রাফ পেপার থাকতে হবে। তো এগুলো নিয়ে কিন্তু আমরা এই এক্সপেরিমেন্টটা আমরা করব। তো এই যে দেখো তোমরা এখানে, তার আগে আমি তোমাদের এক্সপেরিমেন্টাল টেবিলটা দেখাই। টেবিলটা দেখালে তোমাদের জন্য একটু সুবিধা হবে। তো টেবিলটা হচ্ছে দেখো এই যে এক্সপেরিমেন্টাল অবজারভেশন। টেবিল ওয়ানটা ছিল আমাদের মূলত হচ্ছে spring constant নির্ণয় করার জন্য টেবিল। তো টেবিল টুটা হচ্ছে আমাদের Effective mass নির্ণয়ের টেবিল। তো টেবিল টুটা দেখো, এখানে প্রথমে আমরা করব কি, প্রথমে এই যে 20 গ্রাম নিলাম। তো ল্যাবে যদি 20 গ্রাম না থাকে তোমরা 50 গ্রাম শুরু করবা, 50 গ্রাম নিয়ে করতে পারো, অসুবিধা নাই। অনেক সময় ল্যাবে 50 গ্রামের ভর দেওয়া থাকে, তো এই জন্য তোমরা এটা মনে রাখবে। তো এখানে আমি টাইপিক্যাল ভ্যালু ইউজ করেছি। তো 20 গ্রামের জন্য দেখো প্রথমে 20 oscillations, time for 20 oscillation, 20টা অসিলেশনের জন্য আমি একটা সময় নির্ণয় করেছি এখানে। এরপরে সেটা টাইম পিরিয়ড বের করার জন্য কি করতে হবে, এই 9কে 20 দিয়ে ভাগ করতে হবে, কারণ আমরা জানি T equal to T divided N, মানে একটা পূর্ণ অসিলেশনের জন্য যে সময় সেটাই হচ্ছে টাইম পিরিয়ড। তাহলে একটা পূর্ণ অসিলেশন করার জন্য যদি সময় হয়, তাহলে যখন তুমি এই 9 থেকে যখন তুমি এই 20টা অসিলেশনের জন্য 9 থেকে যখন তুমি টাইম পিরিয়ড বের করবে, তখন তোমাকে 9 আর 20 ভাগ করতে হবে। 9 ভাগ 20 করলে তোমরা 0.450 পেয়ে যাবে, এবং পরবর্তীতে এটাকে আবার স্কোয়ারিং করবা, টি স্কোয়ার। তাহলে এইভাবে করে তোমরা এরপরে আবার এখানে 20 গ্রাম বাড়ানো হয়েছে, 20-এর পরে 40, 40-এর পরে 60, 60-এর পরে 80, 80-এর পরে 100, এভাবে প্রত্যেকটা একই নিয়মে কিন্তু তোমরা টাইম পিরিয়ড নির্ণয় করবে। এটা সহজ, জাস্ট অসিলেশন সৃষ্টি করতে হবে। এইবার কিন্তু ভার্টিক্যাল অসিলেশন হবে স্প্রিংয়ের, এবং সেটা অবশ্যই সিম্পল হারমোনিক অসিলেশন। তো এটার মাধ্যমে আমরা বিভিন্ন ভরের জন্য এই টি স্কোয়ার আমরা নির্ণয় করব। এইভাবে 5-6টা মান নেওয়ার পরে তারপর এই মানগুলা তোমরা করবে কি, গ্রাফ পেপারে গ্রাফ করবে। তাহলে একদিকে আমরা নেব ভর মাস, আর একদিকে নেব আমরা টি স্কোয়ার, ওই ইকুয়েশন অনুযায়ী। তাহলে টি স্কোয়ার হবে ওয়াই অ্যাক্সিসের দিকে, আর এখানে মাস বলতে আমাদের এক্স অ্যাক্সিস, তাই না? তাহলে আমরা এখন গ্রাফে চলে যাই। গ্রাফে গেলে আমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখো, এই যে গ্রাফটা দেখতে পাচ্ছ নিচে, এটা হচ্ছে এক্সপেরিমেন্টাল গ্রাফ। তো এই গ্রাফে দেখো, একদিকে আমরা নিয়েছি টি স্কোয়ার ওয়াই অ্যাক্সিসের দিকে, আরেকদিকে নিয়েছি এম গ্রাম। তাহলে দেখো এখানে আমরা কিন্তু এবারে যে ইকুয়েশনটা পাচ্ছি বা গ্রাফটা পাচ্ছি সেটা কিন্তু একটা সরলরেখার সমীকরণ, এটা ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু একটা ইন্টারসেপ্ট আছে। দেখো মূল বিন্দুগামী কিন্তু এটা হবে না, মানে এটাই পার্থক্য। এর আগে কিন্তু আমরা মূল বিন্দুগামী পেয়েছিলাম, কিন্তু এখানে কিন্তু মূল বিন্দুগামী পাচ্ছি না। এখানে ঠিক 0 থেকে একটু উপরে আমাদের সরলরেখার সমীকরণটা পাওয়া যাচ্ছে, এবং এই যে 0 থেকে উপরে এটাই কিন্তু ইন্টারসেপ্ট, মনে রাখবে, এটাই হচ্ছে আমাদের, এটাই কিন্তু আমাদের ইন্টারসেপ্ট। তাহলে এই ইন্টারসেপ্ট থেকেই কিন্তু আমরা Effective mass আমরা নির্ণয় করব। তো কিভাবে দেখো, তো এখান থেকে নির্ণয় করার জন্য যেটা তোমাদের করতে হবে, তাহলে আমরা এখন ক্যালকুলেশনে চলে যাই। তোমাদের আমি এখন ক্যালকুলেশনে চলে যাই, নিয়ে চলে যাই। এই যে Effective mass ক্যালকুলেশন দেখো তোমরা, তো ইফেক্টিভ মাসের ক্যালকুলেশনে তোমরা এখানে দেখো যে ইউজিং the spring constant, এই যে এর আগে যে তোমরা spring constant নির্ণয় করেছো ফ্রম the static method, সেখান থেকে আমরা এটা করব কি গ্রাম পার সেকেন্ড স্কোয়ারে আমরা কনভার্ট করব। যেহেতু ডাইন পার সেন্টিমিটারে আমরা এটা বের করেছি, সেটাকে প্রথমে গ্রাম পার সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ারে কনভার্ট করবে। করার পরে আমরা যে গ্রাফ থেকে ইন্টারসেপ্ট পাইলাম সেটা হচ্ছে কত, 0.1350 second square. Second square unit হলো কেন, যেহেতু এটা টি স্কোয়ার ইন্টারসেপ্ট। তাহলে সেটা এখন আমরা ওই 17 নম্বর ইকুয়েশন আমরা বসিয়ে দেব। তো 17 নম্বর ইকুয়েশনে যদি তুমি বসিয়ে দাও তাহলে এম ইফেক্টিভের মাস পেয়ে যাবে, এই যে 0.057 গ্রাম। তাহলে কমেন্ট কি, thus the effective mass of the spring is approximately 0.057 grams which should be added to the suspended mass in precise dynamic oscillation measurement. তাহলে আমরা যদি প্রিসাইজ মেজারমেন্ট চাই, এক্সপেরিমেন্টাল এরর কম চাই এই ডাইনামিক্যাল মেথডে টাইম পিরিয়ডের জন্য, তাহলে আমাদের ঠিক এই পরিমাণ ভর আমাদের যে আমরা মাস অ্যাপ্লাই করি তার সাথে আমাদের অ্যাড করতে হবে। এটি হচ্ছে Effective mass, মানে এইটুকু ভরেই কিন্তু স্প্রিংয়ের ভর আমাদের যে ভরটা আসলে প্রয়োগ করি সেই ভরের সাথে কিন্তু কাল্পনিকভাবে কিন্তু এটা যোগ হয়ে যায়, যেটা আসলে আমরা অ্যাপ্লাই করি না কিন্তু সেটা স্প্রিংয়ের পক্ষ থেকে সেটা কন্ট্রিবিউশনে চলে আসে। তাহলে এরপর কি করবা, এরপর তোমরা ক্যালকুলেশন যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে রেজাল্ট লিখবে। তো রেজাল্ট লেখার সময় তাহলে আমাদের এই এক্সপেরিমেন্টের রেজাল্ট কি, আমাদের এই এক্সপেরিমেন্টের রেজাল্ট হচ্ছে একটা হচ্ছে ছিল আমাদের spring constant K static method, সেটার মান তোমরা লিখবে, তারপর Effective mass লিখবে, আর সি নাম্বার হচ্ছে the linear fit for both extension versus M and T square versus M graphs showed good agreement with the theoretical expectations. এটা রেজাল্টটা তোমরা লিখবে, এটা লেখার ভালো। এরপর তোমরা প্রিকশন লিখবে। তো প্রিকশন দেখো, তো প্রিকশনে তোমরা বুঝতেই পারছো যে আমাদের এমনভাবে স্প্রিংটা ব্যবহার করতে হবে স্ট্যাটিক মেথডে যাতে কোনোভাবেই ইনশিওর হতে হবে যে স্প্রিংটা আমাদের not deformed বা ড্যামেজ হয় নাই। এক্সপেরিমেন্ট শুরু করার আগে চেক করে নিতে হবে। বি নাম্বার দেখো, use precise measuring instrument to measure the extension and the mass. অবশ্যই তোমাদের প্রিসাইজ মেজারিং ইনস্ট্রুমেন্টস ব্যবহার করতে হবে। Perform the oscillation measurements of stable surface to avoid external vibrations. অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে যে এক্সটার্নাল কোনো ধরনের ভাইব্রেশন আবার স্প্রিংয়ের সাথে অ্যাপ্লাই হচ্ছে কি না, সেটাও তোমাদের খেয়াল রাখতে হবে।
তারপর টাইম পিরিয়ড নির্ণয় করার সময় অবশ্যই তোমাদের মাল্টিপল অসিলেশন নিতে হবে human reaction time error remove করার জন্যে। 20-25টা বা 15-20টা তোমাদের অসিলেশন নিতে হবে, শুধু একটা দুইটা বা তিনটা অসিলেশন নিয়ে করলে এরর থাকে অনেক, এটা মনে রাখতে হবে। তারপর অ্যাভয়েড লার্জ অসিলেশন অ্যাম্পলিটিউড, তোমরা অবশ্যই খুব বড় ধরনের অসিলেশন নিবে না, এতে করে তখন সিম্পল হারমোনিক ভাইব্রেশন থাকবে না, আর সেটা না থাকলে কিন্তু তখন রেজাল্ট খুব একটা ভালো আসবে না, এটা তোমাদের মনে রাখতে হবে। যদি তুমি অতিরিক্ত অসিলেশন নাও, এতে করে যেটা হবে অনেক সময় কিন্তু ভর ছুটে গিয়ে তোমার পায়ে পড়তে পারে, পায়ে পড়ে কিন্তু তুমি আঘাতপ্রাপ্ত হতে পারো। এই জন্য খুব সাবধানতার সাথে অবশ্যই এক্সপেরিমেন্ট করতে হবে এবং খুব আস্তে করে অসিলেশন নেওয়ার চেষ্টা করতে হবে, বেশি জোরে জোরে নেওয়া যাবে না। এরপরে তোমার স্টপওয়াচ অবশ্যই তোমরা ক্যালিব্রেট করে নিবে ইউজ করার আগে, যে ঠিকঠাক আছে কি না, জিরো আছে কি না বা সঠিক সময় দিচ্ছে কি না, এটা তোমাদেরকে যাচাই করে নিতে হবে। এরপরে তোমরা ডিসকাশন লিখবে। ডিসকাশন এটাই, দেখো, the experimentally determined spring constant K closely matches typical values for spring of similar size, confirming the accuracy of the static method. The effective mass of the spring, though small, has a measurable impact on the oscillation period and should be considered in precise calculations. The good linearity observed in both graphs validates the underlying theoretical assumptions. Minor deviations in data points could arise from the measurement uncertainties or frictional effects. Overall, the results demonstrate the consistency and reliability of the methods used. তার মানে ডিসকাশন হচ্ছে এটাই যে আমাদের অনেক সময় দেখা যাচ্ছে যেভাবে আমাদের একুরেটলি সরলরেখা হওয়া দরকার ছিল, সেখানে পয়েন্টগুলো যদি সরলরেখা না হয়, এটা কী কারণে হতে পারে, এগুলো তোমাদের এখানে ডিসকাশনে লিখতে হবে। এবং আমরা যে রেজাল্ট পাই স্প্রিংয়ের, তোমরা যখন spring constant এবং Effective mass নির্ণয় করবে, তো এই spring constant এবং Effective mass স্প্রিংয়ের কিন্তু একটা আইডিয়াল ভ্যালু আছে ওই স্প্রিংয়ের। তো সেই আইডিয়াল ভ্যালুর সাথে তোমাদের যদি কম্পেয়ার করো, কম্পেয়ার করলে অনেক সময় দেখা যাচ্ছে আমরা যেটা এক্সপেরিমেন্টালি নির্ণয় করি সেটা কিন্তু ঠিক হুবহু ওটা আসে না, ওখান থেকে হয়তো বা ডেভিয়েটেড হতে পারে, কম হতে পারে বা বেশি হতে পারে। তো এই কম বেশিগুলো কেন হচ্ছে, এগুলার কিছু কারণ এই ডিসকাশনে তোমাকে তুলে ধরতে হবে। এটি হচ্ছে মূলত ডিসকাশন লেখার মূল কারণ। এবং কনক্লুশন শেষে তোমাদের লিখতে হবে। কনক্লুশন, তুমি ওভারঅল যা কিছু করলে, যা কিছু পেলে, সব কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরাই হচ্ছে কনক্লুশন। তাহলে দেখো কনক্লুশনে কী লেখা আছে, in this experiment we successfully determined The spring constant and effective mass of the helical spring using both static and dynamic method. তাহলে প্রথম কথা আমরা সাকসেসফুলি ডিটারমিন করেছি, যেহেতু আমরা এত কিছু করলাম, এটা তোমাকে বলতে হবে। The spring constant K was found, দেখো, the spring constant K was found from the linear relationship between force and extension. তাহলে ফোর্স এবং এক্সটেনশন থেকে আমরা লিনিয়ার রিলেশনশিপ থেকে কিন্তু আমরা কে নির্ণয় করেছি। While the effective mass was calculated from the oscillation period of the spring mass system. আর যা তুমি পেয়েছো সেগুলি লিখতে হবে। The experimentally obtained effective mass was approximately 1/3 of the total mass of the spring, which aligns well with the theoretical expectation. তাহলে থিওরিটিক্যালি কিন্তু Effective mass স্প্রিংয়ের যে ভর আছে সেটা কিন্তু 3 ভাগের 1 ভাগ। তো তোমরা এটা আবার এক্সপেরিমেন্টালি বের করার পরে তোমরা চেক করতে পারো যে তোমরা যেটা পেলে সেটা আসলে স্প্রিংয়ের অ্যাকচুয়াল ভরের 1/3 হচ্ছে কিনা, তোমরা এটা যাচাই করে নিতে পারো। যদি 1/3 হয় তাহলে তোমাদের এক্সপেরিমেন্ট খুব ভালো হয়েছে, আর যদি না পাও, কিছু যদি চেঞ্জ হয় সেটার কী চেঞ্জ সেগুলো তোমাদের অবশ্যই ডিসকাশনে লিখতে হবে। This confirms the importance of considering the spring's effective mass in accurately describing its oscillatory behavior. তাহলে এটাই হচ্ছে ব্যাপার। তাহলে তোমাদের এই কনক্লুশনও লিখতে হবে যখন তোমরা পরীক্ষায় লিখবে। Overall, the experiment demonstrated the practical applications of the concept of effective mass and provided valuable insights into the dynamics of oscillating spring systems. এখন প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা এখন দেখতে পাচ্ছ এখানে অ্যাপেন্ডিক্স কিছু লেখা হয়েছে। অ্যাপেন্ডিক্স হচ্ছে এইটাই যা আসলে ওই যে Effective mass আমরা যে ইকুয়েশনটা ব্যবহার করলাম সরাসরি টি এর, তো সেই ইকুয়েশনটা আসলে কিভাবে আসে এখানে অ্যাপেন্ডিক্স এখানে করা আছে, থিওরিটিক্যালি কীভাবে সেই ইকুয়েশনটা আসলে আসে তোমরা এখান থেকে এটা দেখে নিতে পারো যে derivation of the effective mass of helical spring. দেখো, তাহলে তোমাকে একটা এই যে হেলিক্যাল স্প্রিং কনসিডার করতে হবে। কনসিডার করে প্রথমে আমরা ভেলোসিটি ডিস্ট্রিবিউশন বের করব অ্যালং the spring, এরপরে কাইনেটিক এনার্জি, এরপরে টোটাল কাইনেটিক এনার্জি। দেখো টোটাল কাইনেটিক এনার্জি সব কিছু বের করার পরে এটা যদিও তোমাদের পরীক্ষার সময় লিখতে হবে না, কিন্তু তুমি যদি এখন জানতে চাও, তোমার যদি জানার ইচ্ছা থাকে যে কিভাবে টি ইকুয়াল টু এই ইকুয়েশনটা আমরা পাচ্ছি, এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো determination of the oscillation period.
সেই ইকুয়েশনটা এই যে আমরা এই ইকুয়েশনটা কিন্তু আমরা ব্যবহার করেছি Effective mass নির্ণয় করার ক্ষেত্রে, এই ইকুয়েশনটা আমরা ব্যবহার করেছি। এই যে T equal to twice pi square root M plus M S by 3 বলতেই কিন্তু Effective mass divided কে। তাহলে এই যে দেখতে পাচ্ছ এম এস ডিভাইডেড 3, এটা স্প্রিংয়ের মাসের 1/3, এটাই কিন্তু Effective mass. তাহলে যেহেতু এই ইকুয়েশনটা আমরা ব্যবহার করেছি সরাসরি থিওরিতে ডাইনামিক মেথডে, তো এই ইকুয়েশনটা কীভাবে বের হয় জাস্ট সেটাই কিন্তু এখানে ডেরিভেশন করা দেওয়া আছে। তো তোমরা যারা ইচ্ছুক এই ডেরিভেশনটা করার, তোমরা অবশ্যই এখান থেকে এটা করবে। তো যদি কোনো কোশ্চেন থাকে বা প্রয়োজন হয় বোঝার, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো বা আমাকে প্রশ্ন করতে পারো, কমেন্টে লিখে জানাতে পারো, অথবা হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করতে পারো, কোনো অসুবিধা নাই। তাহলে ফাইনালি আমি তোমাদের বলে দিচ্ছি যে এই এক্সপেরিমেন্ট আমাদের মূল উদ্দেশ্য দুইটা, একটা spring constant বের করা আর একটা হচ্ছে কি Effective mass. তো প্রথমে তোমাদের অবজেক্টিভ লিখতে হবে, উদ্দেশ্য, এরপরে তোমাদের থিওরি লিখতে হবে। থিওরি অবশ্যই দুইটার ক্ষেত্রেই লিখতে হবে, একটা হচ্ছে স্ট্যাটিক মেথডে কীভাবে আসলে spring constant নির্ণয় করব এবং ডাইনামিক মেথডে কীভাবে Effective mass নির্ণয় করব, এই দুইটা থিওরি কিন্তু তোমাদের লিখতে হবে। এরপর তোমরা অ্যাপারেটাস লিখবে, অ্যাপারেটাসের নাম লিখবে। তো থিওরি লেখার সময় তোমাদের গ্রাফ অঙ্কন করতে হবে না, থিওরির সময় তোমাদের গ্রাফ আলাদা করে দেখানোর দরকার নাই। এরপরে তোমরা পরীক্ষায় যখন তোমরা লিখবে তখন প্রসিডিউর খুব একটা লেখার প্রয়োজন হবে না, কারণ প্রসিডিউর তুমি যেহেতু এক্সপেরিমেন্ট করবে তাহলে প্রসিডিউর তোমাকে পরীক্ষার খাতায় লেখার কোনো প্রয়োজন নাই। কিন্তু তোমাদের কিভাবে তুমি, তবে তোমাদের যে ল্যাব ম্যানুয়াল যে খাতা, তোমরা যে এক্সপেরিমেন্ট করবে সেই তোমাদের যে ম্যানুয়াল তৈরি হবে অথবা তোমরা যে ল্যাব নোটবুক তৈরি করবে সেখানে কিন্তু তোমাদের প্রসিডিউর সুন্দরভাবে কিন্তু লিখতে হবে, প্রেজেন্ট করতে হবে। কিন্তু ফাইনাল পরীক্ষায় তোমাদের প্রসিডিউর লেখার দরকার নাই, তোমরা এক্সপেরিমেন্ট যে করবে এটাই হচ্ছে প্রসিডিউর, তুমি নিজের হাতে করতেছো সেটাই হচ্ছে তোমার প্রসিডিউর। তাহলে অ্যাপারেটাস লেখার পরে সরাসরি তোমরা এক্সপেরিমেন্টাল অবজারভেশনে তোমরা এই দুইটা টেবিল তোমরা করবা, একটা হচ্ছে spring constant নির্ণয় টেবিল আর একটা হচ্ছে Effective mass নির্ণয় টেবিল। তারপরে এই টেবিল দুটো কমপ্লিট করার পরে তোমরা এই গ্রাফ দুটো করবে, গ্রাফ পেপারে গ্রাফ দুটো করবা, কারণ গ্রাফ পেপারে যদি সুন্দরভাবে গ্রাফ না করো তাহলে কিন্তু তোমাদের কিন্তু ক্যালকুলেশন আবার করতে পারবে না। তাহলে গ্রাফ করার পরে এই গ্রাফ পেপার থেকে কিন্তু তোমাদের স্প্রিং কনস্ট্যান্টের মান নির্ণয় হবে। প্রথম গ্রাফ থেকে তোমাদের স্লোপ নির্ণয় করে তোমাদের spring constant নির্ণয় করতে হবে, আর দ্বিতীয় গ্রাফে ইন্টারসেপ্ট থেকে তোমাদের Effective mass নির্ণয় করতে হবে। তো এরপরে তোমরা রেজাল্ট লিখবে, রেজাল্ট, মেইন রেজাল্ট হচ্ছে দুইটা, 3 নম্বর রেজাল্টও একটা রেজাল্ট, এটা তোমরা লিখতে পারো। তারপর সতর্কতা লিখবে, প্রিকশনস, ডিসকাশন এবং কনক্লুশন। এই কনক্লুশন লিখে তোমাদের ফাইনাল পরীক্ষা কিন্তু শেষ করতে হবে। তো তোমাদের একটা বলে রাখি যে তোমাদের অন্যান্য যে ভাইবা যে পরীক্ষা যখন হবে তোমাদের পরীক্ষায়, তখন কিন্তু তোমাদের অনেক কিছু এখানে জিজ্ঞাসা করা হতে পারে, অনেক প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, যেমন স্ট্যাটিক মেথড কি, ডাইনামিক মেথড কি, spring constant কি, Effective mass কি, এবং এগুলো প্রয়োজনীয়তা কি, কেন দরকার, spring constant কিসের উপর ডিপেন্ড করে, তারপর Effective mass কী কী বিষয়ের উপর ডিপেন্ড করে, এই সমস্ত কিছু যা আলোচনা করা হয়েছে তিনটা পার্টে। এই জন্য তোমরা অবশ্যই অবশ্যই এই তিনটা পার্ট খুব ভালোভাবে তোমরা আমার কথাগুলো শুনবে, বোঝার চেষ্টা করবে এবং ভালোভাবে স্টাডি করে কিন্তু তোমরা পরীক্ষার জন্য নিজেকে প্রিপারেশন নেবে, তাহলে তোমরা কিন্তু অবশ্যই ভালো করবে আশা করি। তো ধন্যবাদ সবাইকে। মোটামুটি আমরা এই spring constant বা Effective mass নির্ণয়ের এক্সপেরিমেন্ট আমরা তিনটা পার্টের মাধ্যমে আলোচনা শেষ করলাম। তো যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাকে করবে। ধন্যবাদ।